এদিকে আমার রান্না পুরো কমপ্লিট, খাবারগুলো চকচকা করে দিয়েছি।
গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। গতকাল রাত্রে ডিপ ফ্রিজের থেকে নর্মাল ফ্রিজের মধ্যে মাছটা বের করে রেখেছিলাম। না হলে পরে যদি ডাইরেক্ট ডিপ ফ্রিজের থেকে বের করে রাখি তাহলে বরফ সহজেই গলতে চায় না, মানে আমার রান্না করতে তখন অনেক লেট হয়ে যাবে। যাই হোক, ওদিকে মাছটা বের করে একটু জল দিয়ে রেখেছি, একটু পরেই ছেড়ে যাবে। যদিও সারা রাত যেহেতু নর্মাল ফ্রিজে ছিল অনেকটাই বরফ কেটে গেছে। তো ততক্ষণে ভাবলাম ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নিই। আজ যেহেতু রবিবার, রবিবার মানেই বাবু স্কুল অফ, তো পরীক্ষা চলছিল, যদিও গতকালকেও পরীক্ষা ছিল না, আবার আগামীকাল সোমবার থেকে পরীক্ষা শুরু হবে। তো সেই জন্য আজকে একটু সকালবেলায় একটু ঢিলামো করেই ঘুম থেকে ওঠা হয়েছে। তা সত্ত্বেও 7:30টার সময় আমি উঠে পড়েছি, ওরা একটু পরেই উঠেছে। আমি উঠে চা করে নিয়ে এসেছিলাম, ওরা চাটা খেয়ে তারপরে সব যার যার কাজে লেগে পড়েছে। আর এদিকে এই যে আমি আমার কাজে লেগে পড়েছি। আমাদের কাজের দিদি 10:30 10:45টার মধ্যে ঢুকে পড়ে, তার মধ্যেই আমি একটু রান্নাটা যদি করে ফেলতে পারি তাহলে আমার খুব সুবিধা হয়। বিশেষ করে যদি মাছ মাংস রান্না করি তাহলে সকালবেলায় একটু তাড়াতাড়ি রান্না করে ফেলার চেষ্টা করি। সকালে যদি একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপরে দিদি যখন ঘরটা ভালো করে মুছে দিয়ে যায়, ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর আমি খেয়াল করে দেখেছি রান্নার পরে যদি ঘর দুয়ার মোছা হয় তখন ঘরবাড়ি না অনেক বেশি পরিষ্কার থাকে। আগে যখন আমি সমস্ত কাজ করতাম তখন তো আপনারা দেখেছেনই, আমি রান্নার পরে সবার লাস্টে যেয়ে ঘরটা মুছতাম, তারপরে স্নান করতে চলে যেতাম। তবে কাজের দিদিকে একটু দেরি করেই আসতে বলা হয়েছিল, তবে তার যেহেতু আর সময় হয় না, কারণ তার নিজের বাড়িরও রান্না বাড়ি থাকে, সেই জন্য সে ওই 10:30 10:45টার দিকেই আমাদের বাড়িতে কাজ করতে আসে। একটু অসুবিধাও হয়, বিশেষ করে শীতের সময় তো সকালবেলায় অত তাড়াতাড়ি এক একদিন রান্না হয় না। তবে কিছু করার নেই, সব দিক সুযোগ সুবিধা দেখলে হয়ও না, কারণ আমাদের এখানে এমনিতেই মানে কাজের লোক পাওয়া ভীষণ মুশকিল বিষয়। তাও যদি আমার নিজের টাইম মতো যদি চাই তাহলে হয়তো পাবোও না। সেই কারণেই যেমন চলছে চলুক, একটু কষ্ট হয়, মাঝে মাঝে একটু অসুবিধাও হয়ে যায়।
এক একদিন তো এমন হয় দিদিকে বলি যে রান্নাঘরটা মুছতে হবে না, তুমি বাকি ঘরগুলো মুছে দিয়ে চলে যাও, রান্নাঘরে আমার রান্না হয়ে গেলে পরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। এমনিতেও বাসন মাজা, রান্নাঘর পুরো পরিষ্কার আমিই করি, শুধু ফ্লোরটাই দিদি মুছতো, তবে মাঝে মাঝে দেরি হয়ে গেলে আমি নিজেই মুছে নিই। যাই হোক, ওদিকে ঘরের সমস্ত কাজ সেরে এই যে তাড়াহুড়ো করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। ইচ্ছা ছিল ইলিশ মাছের মাথা দিয়ে একটু পালং শাক করব, তবে সত্যি বলতে সময় নেই, তো ভাবলাম মাছের ঝোলটাই করে ফেলি। আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব। বাবু আর বিজয় দুজনাই মাছের ঝোল খেতে বেশি পছন্দ করে। আর এবছর ইলিশ প্রচুর খেয়েছি, মানে এবছরই বলা চলে, বর্ষার কালের কথা বলছি। বর্ষায় প্রচুর ইলিশ খাওয়া হয়েছে, আর বেশিরভাগটাই ওই সর্ষে ইলিশই খাওয়া হতো। তাই বিজয় আর বাবু বলল যে তুমি হচ্ছে ইলিশ মাছের পাতলা ঝোলটাই করো। তো নতুন আলু দিয়ে আর এই যে শীতের একদম কচি কচি বেগুন দিয়েই আজকে ইলিশ মাছের ঝোলটা করব। আর ওদিকে ছেলের জন্য মাছের তেল আর এক পিস মাছ ভেজে রেখে দিয়েছি, ও যখন সকালে খেতে বসবে ওকে দিয়ে দেবো। এখন তো ওই 9টা 9:30 মতো বাজে। বাবুকে বললাম ভাত খাবি? ও বললো না এখন খাবো না। সকালবেলায় আমাদের সঙ্গে ও চা দিয়ে মুড়ি খেয়েছে, খেয়ে ওই পাশের ঘরে পড়তে বসেছে, সেই জন্য ও বললো এখন আর খাবো না, একবারে পরেই খাবে। তো আমি এদিকে একদম ঝটপট করে মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। অন্য অন্য দিনগুলো মাছ ভাজা দিয়েই সকালবেলায় ওরা বাবা ছেলে ভাত খায়, তবে আজকে ভাবলাম একেবারেই মাছের ঝোলটা আর ভাতটাও একবারে দুবেলার মতোই বসিয়েছি, যাতে সকাল আর দুপুর হয়ে যায়। একটু বেশি করেই বসিয়েছি, তবে রাত্রে অন্য কিছু করে দেওয়া যাবে, কারণ এখন শীত পড়েছে, রাত্রে এমনিতেও ওরা ভাত খেতে চায় না। রাতে রুটি আর তার পাশে একটু আলু পেঁয়াজ কলি হোক বা বেগুন ভাজা হোক, যাই হোক কিছু একটা করে দেওয়া যাবে, ওই দিয়েই ওরা খেয়ে নিতে পারবে। আর তার পাশাপাশি বিজয়কে একটু গুড়ের মিষ্টি আনতে বলবো, ওই দিয়েই ওরা খুব ভালোভাবে রুটি খেয়ে নেবে। আর এমনিতেও এই শীত পড়লে আমাদের বাড়িতে প্রায়ই গুড়ের মিষ্টি আসতেই থাকে। বিশেষ করে বিজয় রাত্রে নিয়ে আসেই নিয়ে আসে, কারণ ওই গরম মিষ্টি খেতে বিজয় ভীষণ পছন্দ করে, আমার ছেলেও ভালোবাসে, সেই জন্য রাত্রের বেলার দিকে গরম মিষ্টিটাই বেশিরভাগ নিয়ে আসে। আর নলেন গুড়ের গরম মিষ্টি খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার কাছেও ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে এই যে মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম আর ঝোলটাও ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যেহেতু বেশ টাটকা ছিল সেই জন্য আমি আর ভাজিনি, একদম কাঁচাই মাছই রান্না করেছি। আর বিজয় এরকম কাঁচা মাছ খেতেই বেশি পছন্দ করে, মাছ ভেজে রান্না করলে বিশেষ করে ইলিশ মাছ ও খুব একটা পছন্দ করে না, সেই জন্য কাঁচা মাছটাই রান্না করি। তবে যে মাছগুলো একটু পুরনো হয় বা একটু ইলিশ মাছের কথা তো, যদিও এগুলো বরফেরই হয়, তো সেই জন্য সেই মাছগুলো আমি ভেজেই রান্না করি। তবে যেগুলো একটু টাটকা দেখি সেগুলো আর ভাজি না, সেগুলো এমনিই রান্না করি। যাই হোক, এদিকে মাছের ঝোল আমার তো প্রায় হয়ে গেছে। আর এই যে বিজয়কে আমি এখন আগে ভাত দিয়ে দেবো, এই কড়াইয়ের থেকে গরম মাছের ঝোল ভাতটাই ওকে দিয়ে দেবো, কারণ ও খেয়ে বেরিয়ে যাবে, ওর কাজ রয়েছে। তো এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে।
ওদিকে বিজয় খেয়ে বেরিয়ে গেছে, বাবু তো পাশের ঘরে পড়তে বসেছে, আর আমি খাবারগুলোকে সব টেবিলের ওপর রেখে টুকটাক যে বাসনগুলো ছিল সেগুলো মেজে রান্নাঘরটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে কাজের দিদি এসে কিন্তু অলরেডি ঘর মোছা শুরুও করে দিয়েছে। আমার রান্নাঘর প্রায় কমপ্লিট হয়ে গেছে মোছা। এবার আমি এই যে রান্নাঘর থেকে বেরিয়ে গেলে রান্নাঘরের ফ্লোরটাও কাজের দিদি খুব ভালো করে মুছে দেবে। প্রতিদিন রান্না করার পরেও আমার রান্নাঘরে 1 ঘন্টার কাজ থাকে, মানে বাসন মেজে রান্নাঘর পুরো ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করা, এটা আমার প্রত্যেক দিনকার কাজ।
এদিকে আমার রান্না পুরো কমপ্লিট, খাবারগুলো সব টেবিলের ওপর রেখে দেওয়া হয়ে গেছে। আর ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি রান্নাঘরও একদম পরিষ্কার চকচকা করে দিয়েছি। বিজয় খেয়ে বেরিয়ে গেছে, এবার আমি আর ছেলে খাবো।
ওদিকে সমস্ত কাজ হয়ে গেছে, তবে আমার আর বাবুর এখনও খাওয়া হয়নি। আমার তো এখন ভীষণ জোর খিদে পেয়ে গেছে, তার পাশাপাশি বাবুরও খুব খিদে পেয়েছে। তো চলুন আজকের রান্নার ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করি। মাছ ভেজে রেখেছিলাম আর মাছের তেল ভেজে রেখেছিলাম, সেটা তো আপনাদেরকে বললামই, ওটা বাটিতে রয়েছে। গরম ভাত, ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা আর লবণ, এই হলেই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এই যে ভাত দিয়ে একেবারে গরম গরম ধোয়া উঠছে।
বাবু একটা কাঁচা লঙ্কা নিয়ে আয়।
আর আজকের মাছের ঝোলটা নিয়ে কি আর বলবো, যেমনি সুন্দর মাছের টেস্ট ছিল ঠিক ততটাই সুন্দর হয়েছিল মাছের ঝোলটা। তো চলুন খাওয়া দাওয়া করে আবার পরে দেখা করছি। Good evening. ওদিকে এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। বাবু বলল আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, তুমি আমাদের জন্য একটু এগ পাস্তা করে দাও। তো সেটাই করতে চলে এসেছি। এখন করব এই যে দিসানোর যে ফুসলি পাস্তাটা রয়েছে, 100% Durum Wheat semolina pasta, এটা ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি। এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার, কোলেস্ট্রল কোনো রকম কোনো খারাপ কোনো কিচ্ছু নেই, মানে পুরোপুরি আটা আর সুজি দিয়ে তৈরি করা, এর মধ্যে কোনো রকম ময়দা নেই। খুব ভালো, খুব স্বাস্থ্যকর। এর মধ্যে কোনো রকম ট্রান্সফ্যাট, কোলেস্ট্রল কিচ্ছু নেই। আর আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যদি এটা পারচেস করতে চান ওখান থেকে বাই করতে পারেন। খুব টেস্টি, একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো খেতে হয়। তো এদিকে আমার এগ পাস্তা রেডি হয়ে গেছে, তো চলুন ওদেরকে দিয়ে আসি, ওরা খাক। ওদিকে বাবু সন্ধ্যাটাও দিয়ে দিয়েছে। তো চলুন আজকে আর কারোর কমেন্ট পড়া হলো না, আগামী ভিডিওতে অবশ্যই কমেন্ট পড়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।